দীর্ঘদিনের হস্তমৈথুনের অভ্যাস, এই অভ্যাসটা বদলাতে পারছেন না। বর্তমান সময়ে এই হস্তমৈথুনের যে অভ্যাস, সেটা কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এর পিছনে আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে বা যেভাবে মানুষ অবাধে মেলামেশা শুরু করেছে, তাতে করে হরমোনাল ব্যালেন্স স্বাভাবিক জায়গায় থাকে না। খুব কম বয়সী ছেলেরা বা মেয়েরা তারা কিন্তু বিবাহে জড়িয়ে পড়ছে, আর নইলে তারা শারীরিক সম্পর্ক করার জন্য ভীষণভাবে মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে। তো যখন এই সম্পর্ক পূর্ণতা পায় না, তখন তারই প্রকাশ পায় এই হস্তমৈথুন। তো এই হস্তমৈথুনের যে অভ্যাস, এটাকে বদলাতে গেলে হোমিওপ্যাথিতে মিরাকল মেডিসিন আছে। এই অভ্যাসটাকে আপনি চিরন্তন ছাড়াতে পারেন। তো আমি দুইটি ওষুধের কথা বলবো, যে দুটো ওষুধ প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে আপনি এই দুটো ওষুধ ব্যবহার করে যে কোনো রোগের, সে পুরুষ হোক নারী হোক, তার কিন্তু হস্তমৈথুনের অভ্যাস বদলাতে পারেন। তো এই হস্তমৈথুনের অভ্যাসের বদলানোর জন্য হোমিওপ্যাথিক প্রথম ওষুধ সেটি হচ্ছে স্ট্যাফিসেগ্রিয়া। এটি দুইশো শক্তি দুই ফোঁটা করে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে এক চামচ জলের সাথে মিশিয়ে অথবা ডাইরেক্ট জিভের মধ্যে দিয়ে দেবেন। এই তিন দিন সেবনের পরে চতুর্থ দিনে স্যালিক্স নাইগ্রা মাদার টিংচার এই ওষুধটি দশ ফোঁটা করে প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার সময় অল্প জলের সাথে মিশ্রিত করে খেয়ে নেবেন, আধা কাপ ঠান্ডা জলের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এবং আপনারা চেষ্টা করবেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন জায়গায় যারা রিলস ভিডিও দেখছেন, তাদেরকে বলবো যে আপনারা এই ভিডিও থেকে এড়িয়ে থাকুন, অ্যাভয়েড করুন। তখন সেই সব যে মনের মধ্যে যে প্রভাব, সেইগুলো দেখার পরে আরও কিন্তু আপনার মনের যে আবেগ সেটা বৃদ্ধি হয়। এই বৃদ্ধি হওয়ার কারণে হস্তমৈথুন আরও বেশি বেড়ে যায়। তো এই দুই ওষুধ আপনারা ট্রাই করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। যদি আপনারা সম্পূর্ণভাবে রেজাল্ট না পান, অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের সমস্যা জানালে প্রয়োজনে আমি ওষুধ আপনাদের জন্য স্পেশালভাবে লিখে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে মানুষের স্বার্থে শেয়ার করুন, এবং সাধারণ যারা একদম যুবক যুবতী, তারা অল্প বয়সে যে হস্তমৈথুনের মাধ্যমে শরীরটাকে একদম নিষ্ক্রিয় করে ফেলছে, তাদের উপকারের স্বার্থে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।